দিগম্বর অঙ্গীকার নামে একটি অর্গানাইজেশন থেকে মূলত সেটা আজকে আপনার সঙ্গে যার জন্য আসা একটা, বেসিক্যালি আপনারা অনেকেই জানেন যে sexual health, reproductive health right, যে প্রত্যেকটি মানুষের তার মূলত মহিলাদের তার যৌন এবং তার প্রজনন যে স্বাস্থ্য, সেটা নিয়ে তার একটা অধিকার আছে। এবং আমরা দেখেছি কাজ করতে গিয়ে অ্যাম্পলিফাই চেঞ্জ নামে একটি ইউকের একটি এর সঙ্গে ফান্ডিং এর সঙ্গে আমরা কাজ করছি। মূলত পাথর প্রতিমাতে 50টা গ্রাম এবং 10টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে আমাদের এই প্রকল্পটা চলছে। এবং মূলত আমরা দেখেছি যে ফিশার ওমেন, যারা যে ধরনের পরিবারের মেয়েরা মূলত মাছ ধরতে দীর্ঘক্ষণ নদীতে দাঁড়িয়ে থাকে, সেই পরিবারের মহিলা এবং তাদের অ্যাডোলেসেন্স গার্লস যারা মেয়েরা আছে, তাদের মধ্যে প্রচুর ভুল ধারণা, তারা ঠিকমতো তাদেরকে প্রজনন যে স্বাস্থ্যের নিয়ে তাদের মধ্যে অনেক ভুল ধারণা, পুরো যে আমরা বলি যে যৌন স্বাস্থ্য নিয়ে প্রচুর ভুল ধারণা, এবং যে মাসিক হওয়ার সময় যে ভুল ধারণাগুলো, যেগুলো তাদের মধ্যে অনেক বেশি মাত্রায় দেখা যায়, যে কারণে দেখা তার মধ্যে অনেক তাদের স্বাস্থ্য এবং শিক্ষার মধ্যে একটা তারা পিছিয়ে পড়ছে সুন্দরবনের যে প্রত্যন্ত গ্রামগুলোর মধ্যে দিয়ে। সেই নিয়ে আমাদের কাজ। আমরা মূলত আমাদের এই 50টা গ্রামে মানুষকে আমরা বিভিন্ন প্রচার করছি, আমরা মহিলাদের নিয়ে মিটিং করছি, আমরা অ্যাডোলেসেন্স মেয়েদের নিয়ে মিটিং করছি, তাদেরকে আমরা বোঝাচ্ছি যে মানুষের যে মহিলাদের একটা যে মাসিকের সময়ের যেটা একটা তার একটা সাধারণ একটা তার একটা পিরিয়ড, তার সময়, তার বিভিন্ন ভুল ধারণা, এখনও তারা প্রচুর ভুল ধারণা যেগুলো জানি আমরা, ওই সময় তারা ঠাকুর ঘরে যায় না, তারা রান্না করে না, তারা সিঁদুর পরে না, অনেক মেয়েরা সুন্দরবনে দেখেছি তারা অনেকে নদী পেরোয় না, তারা মনে করে নদীটা তাদের ভগবান, তারা মা গঙ্গা, তারা পেরোবে না, মেয়েরা স্কুলে যাচ্ছে না, অনেক ভুল ধারণা। প্লাস তারা অনেকে দেখেছি আমরা কাজ করতে গিয়ে যে তারা এখনও তারা কাপড় তো ব্যবহার করছেই, তাদের কাছে ন্যাপকিন তাদের কাছে পৌঁছাচ্ছে না প্রত্যন্ত গ্রামগুলোতে। আমরা এটাও পেয়েছি কিছু জায়গাতে তারা এখনও প্লাস্টিক ব্যবহার করে, মহিলারা, অ্যাডোলেসেন্ট মেয়েরা, তারা তো এক ভুল ধারণা, তারা মনে করছে যে প্লাস্টিক ব্যবহার করলে আমাদের ব্লাডটা সায়াতে বা তাদের জামা কাপড়ে শোক করবে না, plastic is more safe. এরকম প্রচুর তাদের ভুল ধারণা আছে। তারা অ্যাবর্শন, তারা অনেক তাদের ভুল ধারণা যে অ্যাবর্শন ইলিগাল, ভারতবর্ষের বুকে অ্যাবর্শন তারা করায় না, পুরো তারা যদি মহিলারা যারা তারা হয়তো তারা কনসিভ করেছে, তারা হাতুড়ের কাছে গিয়ে তারা ট্রিটমেন্ট করাচ্ছে, তারা মারা যাচ্ছে। এটা প্রচুর ভুল ধারণা। এবং আপনারা সবাই জানেন যে ভারতবর্ষে প্রায় এখনও পর্যন্ত মাত্র 52% মহিলা যারা 19 থেকে প্রায় বলছি 35 বছরের মধ্যে, তাদের কাছে আমরা কন্ট্রাসেপটিভ পৌঁছে দিতে পেরেছি। প্রায় এখনও 48% মহিলা তারা জানেই না কন্ট্রাসেপটিভ ব্যাপারটা কী। এইটা আমরা নিয়ে কাজ করছি আমরা গ্রামগুলোতে। আমরা 50টা গ্রামে আমাদের অলরেডি আমরা 10টা বুথ তৈরি করেছি, যেখানে অ্যাডোলেসেন্স মেয়েরা তারা আসছে, তারা মিটিং করছে, তাদেরকে ন্যাপকিন তারা পাচ্ছে, ব্যবহার করছে, তারা সব শেখাচ্ছে তাদেরকে। আমরা প্রায় প্রত্যেকটা গ্রামে আমাদের শিশু দল তৈরি হয়েছে, মূলত যারা 14 থেকে 18 বছর পর্যন্ত যে এই অ্যাডোলেসেন্স এজটা, ওদের নিয়ে আমরা বিভিন্ন গ্রুপ তৈরি করেছি। তারা যাতে, যেহেতু আজকে অ্যাডোলেসেন্স তারা আগামী দিনে মা হবে, তাই ওদেরকে আমরা যে ধরেছি, তারা যে ঠিকমতো তাদের দেখাতে পারলে, শেখাতে পারলে তারা হয়তো আগামী দিনে ঠিকমতো এই স্বাস্থ্য নিয়ে তারা কাজ করবে। স্যার, এই নিয়ে মূলত আমরা কাজ করছি। আজকে আপনার সঙ্গে এসেছি আমরা কিছু শেয়ার করতে আমাদের অভিজ্ঞতাগুলো, যাতে আমরাও চাই যে আপনারাও যারা আপনারা দৈনন্দিন প্রতিনিয়ত কাজ করছেন, খবরে কাজ করছেন, তারাও এই ইস্যুটা নিয়ে একটু ভাবুন, চিন্তা ভাবনা করে লেখালেখি করুন, যাতে প্রত্যেকটা কর্নারে প্রত্যেকটা মানুষের মধ্যে এর ভুল ধারণাগুলো নিয়ে আমরা এগোতে পারি। ইভেন আমরা বলছি, বলা খুব সহজ, আজকে আমরা কমিউনিটি থেকে বলছি যে পিরিয়ডের সময় এই ভুল ধারণাগুলো আছে, কিন্তু খুব কঠিন এটাকে চেঞ্জ করা। কারণ আমার ঠাকুমা, আমার তার ঠাকুমা যে কাপড় ব্যবহার করে এসছেন, আজকে আমার স্ত্রীকে সেটাকে সেখান থেকে সরিয়ে নিয়ে আসা ভীষণ ভীষণ চ্যালেঞ্জিং। তারা যে ঠাকুর ঘরে তারা ওই সময় তারা পুজো করেন না, সন্ধ্যা দেন না, অনেকে সিঁদুর পরেন না। এখান থেকে সরে আসা ভীষণ ভীষণ কঠিন, কিন্তু আমরা আস্তে আস্তে চেষ্টা করছি এগুলোকে বোঝানোর জন্য। আমরা লাস্ট বোধহয় একটা মিটিং হয়েছিল আপনার পাথরপ্রতিমা ব্লক হসপিটালের সঙ্গে, প্রায় শতিনেক মহিলা এসেছিলেন। আমি হাত তুলতে বলেছিলাম, আপনারা বলুন যে আপনার পিরিয়ডের সময় কতজন ঠাকুর পুজো করেন। ভালো লেগেছে, প্রায় 11-12 জন মহিলা ওই কনফারেন্সে হাত তুলে বলছে, আমরা কিন্তু দাদা পুজো করি। হয়তো সময় লাগছে, কিন্তু এটা আস্তে আস্তে কিন্তু এটা হয়তো চেঞ্জটা হচ্ছে। ইভেন এই যে প্লাস্টিক, অনেকে প্লাস্টিক ব্যবহার করছেন, তার কারণ বোঝাচ্ছি যে প্লাস্টিক ব্যবহার করলে তার কতটা ভুল ধারণা এবং তার কতটা ক্ষতি হতে পারে। যে অ্যাডোলেসেন্স মেয়েটি আজকে পিরিয়ডের সময় প্লাস্টিক ব্যবহার করছে, সে হয়তো তার সে জানতেই পারছে না যে তার অগোচরে তার কি ক্ষতি করছে। আগামী দিনে তার হয়তো কনসিভ সে কত করতে পারবে না, এমন তার ইনফেকশন, আরটিআই, এসটিআই হবে, যেটা হয়তো তার সারানোর তার সারা জীবন তো ভুগতে হবে। এখন আমরা জানেন যে কাপড় ব্যবহার করলে কাপড়টা শুকোতে পারে না লজ্জার খাতিরে। আমরা সায়া বা শাড়ি আমরা ছাদে মেলতে পারি, কিন্তু পিরিয়ডে কাপড়টা মেলতে পারে না ছাদেতে। তারা হয়তো লুকিয়ে চুরিয়ে স্যাঁতসেঁতে জায়গায় লাগছে, আবার সেটা ব্যবহার করছে পরের দিন। এই ভুল ধারণাগুলো কিন্তু আমরা প্রচুর চেষ্টা করছি। আমরা সরকার থেকে সাহায্য পাচ্ছি, স্থানীয় যিনি বিএমওএইচ আছেন, আশা ওয়ার্কার আছেন, আইসিডিএস দিদি আছেন, অঙ্গনওয়াড়ি, তারাও আমাদের এগিয়ে এসছেন। আমরা সবার মিলিত একটা চেষ্টা করছি আমরা সুন্দরবনে একটা কিছু চেঞ্জ করার জন্য, যে মানুষের মধ্যে এই যৌন স্বাস্থ্য এবং যে প্রজনন স্বাস্থ্য নিয়ে তারা যাতে আগামী দিনে একটা শুভবুদ্ধি হয়, তারা যাতে আগে এগিয়ে যেতে পারেন। তা আমাদের মূলত আপনাদের কাছে অনুরোধ, আমরা তথাগতদা, আমার প্রশাসনের কথা বলেছিলাম, যাতে একটা আমরা যদি মিটিং করতে পারি আপনাদেরকে নিয়ে। আপনারা তো প্রচুর সংবাদ করছেন, পলিটিক্যাল সংবাদ, এই মার্ডার হচ্ছে, এই খুন হচ্ছে, এই হচ্ছে। এর সঙ্গে যদি স্যার একটু যদি আপনারা এই ইস্যুগুলো নিয়ে একটু যদি কিছু লেখালেখি করেন, আলোচনা করেন, তাহলে কিন্তু সব লেভেল থেকে আমরা চাইবো যে এটাকে আমরা সমাজের স্তরে নিয়ে যেতে। আমরা একটা প্ল্যান করছি নভেম্বরের ফার্স্ট উইকে কলকাতা প্রেস ক্লাবের সঙ্গে একটা মিটিং এই ধরনের করতে, যাতে সব লেভেল থেকে এই ধরনের একটা ধাক্কাটা আমরা দিতে পারি, যাতে মানুষ বোঝে, অ্যাডোলেসেন্ট মেয়েরা, মায়েরা যারা বোঝেন যে এটা তাদের একটা স্বাভাবিক একটা জীবনযাত্রা, স্বাভাবিক একটা প্রজনন ক্ষমতার এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই ভুল ধারণাগুলো আমি চাইছি এটাকে এখান থেকে মুছে দিতে। তা এই নিয়ে স্যার আপনাদের কাছে আসা, আপনাদের যদি কারো কিছু যদি একটি প্রশ্ন থাকে আপনারা বলুন। আমরা চাইছি এটা নিয়ে, এই ইস্যুটাকে নিয়ে আমরা আগামী দিনে আরও যাতে এগোতে পারি।